শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের লক্ষ্মী দিয়ে লক্ষ্মী ভান্ডার ভাঙার খেলা। প্রথম জন চলে আসো, চরকি ঘোরাও, যেটা তোমার ভাগ্যে পড়বে সেইটা ভাঙো এবং লুটে নাও প্রাইজ। ঘোরাও তুমি, দেখা যাক কোনটায় গিয়ে থামে এবং কোন ভান্ডারটা ভাঙে এই লক্ষ্মী। এই ভান্ডারটা ভাঙো তুমি, ভান্ডারটা ভাঙো এবং দেখো ওর মধ্যে থেকে কি বেরিয়ে আসে। মারো জোরে জোরে জোরে। সবাই দেখুন কুড়ি টাকার নোট পেয়ে গেল প্রথম লক্ষ্মী, কুড়ি টাকার নোট পেয়ে গেল এক গাদা। হাততালি জোরছে এই লক্ষ্মীর জন্য, জোরছে। পরের জন আসো এবার, দেখা যাক কোন ভান্ডারে গিয়ে থামে তার চরকি ঘুরেছে, দেখা যাক। এই ভান্ডারটাই থামেছে, ভাঙো। কোনটাই কোন নোটটা পাই এদিক দিয়ে মারো, জোরে জোরে জোরে। ও গাইস দেখুন এই লক্ষ্মীটা পেল একশো টাকার নোট। এই যে গাইস একশো টাকার নোট, ধরো হাততালি জোরছে, একশো টাকার নোট পেয়ে গেল পরের লক্ষ্মী। এবার তারপরের লক্ষ্মী আসবে, ঘোরাও তুমি, দেখা যাক এই ভান্ডারটা চাই এই লক্ষ্মী, দেখা যাক এইটা পড়ে কিনা। এইটাই পড়েছে, তুমি এইটা ভাঙো, দেখা যাক কি বেরিয়ে আসে এই ভান্ডারের মধ্যে থেকে, ভাঙো। ও গাইস খুচরো পয়সা, খুচরো পয়সা পেয়েছে এই লক্ষ্মী, হাততালি সবাই গাইস হাততালি। পরের জন আসো, ঘোরাও তুমি, ঘোরাও, দেখা যাক কোনটাই গিয়ে থামে চরকি, দেখা যাক। মিস, তুমি আবার গিয়ে লাইন দাঁড়াও, পরের জন আসো, পরের জন ঘোরাও, দেখা যাক কোনটাই গিয়ে থামে, ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা যাক, দেখা যাক। মিস, পরের জন আসো, এই লক্ষ্মী, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা যাক। মিস, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা যাক। এই ভান্ডার ভাঙো, দেখা যাক।
দেখি কত বাদে তোর।
লক্ষ্মীর পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা পঞ্চাশ টাকা পেয়ে গেল, হাততালি, পঞ্চাশ টাকার ঘরে পড়েছে, তুলে নাও সব পঞ্চাশ টাকা, দেখা যাক পাই। ঘোরাও তুমি, দেখা যাক কোন ভান্ডারটাই থামে। হুতুম পেঁচা চরকি, দেখা যাক ঘুরছে, এইটাই ভাঙো তুমি, দেখা যাক। ও গাইজ এক মারে দশ টাকার নোট বেরিয়ে এলো, দশ টাকার নোট পেয়ে গেল রঞ্জন, হাততালি জোরছে। পরের জন আসো, আর মাত্র তিনটে, তিনজনা কোনটা কে কোনটা পায় দেখা যাক, ঘুরিয়েছে, দেখা যাক কোনটাই গিয়ে থামে। মিস, পরের জন আসো, আবার মিস হয়ে গেছে, দেখা যাক কোথায় গিয়ে থামে, ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা যাক। মিস, পরের জন আবার ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে। একটা বড় অ্যামাউন্ট আছে, বিগ অ্যামাউন্টটা কেউ পায়নি এখনো। পরের জন আসো, আসো আর ঘোরাতে থাকো, কার ভাগ্যে সব থেকে বড় অ্যামাউন্টটা আছে দেখা যাক। এটাই গিয়ে থেমেছে, ভাঙো তুমি এটা, দেখা যাক কি বাদে। ও গাইস পাঁচ টাকার কয়েন সব থেকে বড় জোরে বাড়ি মেরেছে এবং পাঁচ টাকার কয়েন পেয়ে গেছে। কয়েন এক গাদা পাঁচ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন পেয়ে গেল এই জন, হাততালি জোরছে। পরের জন চলে আসো, আর দুটো মাত্র ভান্ডার, দেখা যাক দুটোর মধ্যে কে কোনটা পায়। দুজন আছে আর অনলি, দেখা যাক সব থেকে বড় অ্যামাউন্টটি কার ঘরে কার ঘাড়ে আসে, দেখা যাক। ও ঘুরিয়েছে চরকি, মিস। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক কার কপালে আসে, দেখা যাক। মিস, ঘোরাও, দেখা যাক কে পায়। দুজনের মধ্যে লড়াই গাইস, তুমি একটা মারো, চলে এসছে তোমার ভাগ্যে এটা, ভাঙো, দেখা যাক কি আসে এর মধ্যে থেকে, ভাঙো জোরে একবার মারো, একবার মারো। সো গাইস এই যে দুশো টাকার নোট পেয়ে গেল, সব থেকে বিগ অ্যামাউন্ট। এই বিগ অ্যামাউন্টের থেকে একটু কম অ্যামাউন্ট ছিল, এটা পেয়ে গেল এই দিদি। আর একটা মাত্র ভান্ডার, আর একজনই আছে গাইস। সব থেকে বিগ অ্যামাউন্ট এই ভান্ডারটার মধ্যে মনে হয় আছে। জোরে দেখা যাক। এই যে গাইস সব থেকে বিগ অ্যামাউন্টটা ছিল লাস্ট ভান্ডারে, পেয়ে গেল এই লাস্টের লক্ষ্মীটা, দশ হাজার টাকা, সব থেকে বিগ অ্যামাউন্টটা পেয়ে গেল। এই যে, আর আমাদের গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল গাইস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, দেখা হবে পরের ভিডিওতে।